এইনার কথা গুলি লাগছিল
কোনো গেম জেম খুব তো, তাই দেখছিলাম যে এবারে এখানে লাগছিল।
কয়েকদিন আগে তো এখানে বিএসএফ গুলিতে দুজন নিহত হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে বিএসএফ গুলিতে মারা গেছে,
হ্যাঁ, মারা গেছে।
তোমার আব্বুকে বিএসএফ গুলিতে মারা ফেলছে।
হ্যাঁ।
কথা বলতে পারেন না,
নাই নাই, কবাই পারে একটু।
আপনি তো কথা বলতে পারেন না।
নাই নাই নাই।
আপনার এক ছেলে এক মেয়ে বিএসএফ গুলিতে মারা গেছে আপনার স্বামী। এখন প্রশ্নটা হচ্ছে যে এখন আপনার সংসার চালানোটা হয়ে গেছে খুব দুষ্কর বিষয়।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, হ্যালো নীল বিডি পক্ষ থেকে আমি মাজিদুর রহমান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অবিরাম ভালোবাসা। বন্ধুরা, অনেকদিন পর আজ সীমান্ত নিয়ে ভিডিও করতে যাচ্ছি। সফর সঙ্গী হিসেবে পেয়েছি আমার পছন্দের একজন মানুষ আওলাদ হোসেনকে। আজ আমরা যাচ্ছি ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার বেতনা সীমান্তে। তবে দুঃখের বিষয় হলো, কিছুদিন আগে এই সীমান্তেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। নিহত রবিউল ইসলাম পার্শ্ববর্তী বালিয়াডাঙ্গী উপজেলার ও নাজির উদ্দিন হরিপুর উপজেলার। বিশ্বস্ত সূত্রে জানা যায়, কয়েকজন অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করলে কোয়ালীগড় বিএসএফ ক্যাম্পের সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়েন। এতে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে রবিউল ইসলাম মারা যান। আহত অবস্থায় নাজির উদ্দিনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তারও মৃত্যু হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও জুড়ে থাকবে বেতনা সীমান্ত নিয়ে নানা চমকপ্রদ ও সীমান্তবর্তী মানুষের অজানা কাহিনী। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কয়েকদিন আগে তো এখানে বিএসএফ গুলিতে দুজন নিহত হয়েছে, তাই না?
হ্যাঁ।
এই পিলারটা কোথায়,
একটা ওই গ্রামে আছে, ওই ধারে ধারে
কোনখানে? মানে বেড়ায় কাটাতার বেড়া কোথা পর্যন্ত?
কাঁটা বেড়া তো রাস্তার ধারে আছে, যেমন আমার রাস্তা আছে, রাস্তার ধারে আছে, তারপর এইদিকে তোমার জমি আছে।
হ্যাঁ, কাটাতারের বেড়া বাংলাদেশ সীমানা কত দূর পর্যন্ত?
বাংলাদেশ সীমানা,
হ্যাঁ,
বাংলাদেশ সীমানা মানে দেখা যাবে। এই যে চুরিগুলো আছে সব ভারতের, ওই চুরি, ওই হ্যাঁ, ওই সরিষাগুলো সম্পূর্ণ ভারতের, এগুলো সব বাংলাদেশের, হ্যাঁ সব বাংলাদেশ।
এই ওই ওই সরিষাগুলো সম্পূর্ণ ভারতের, আর এগুলো হচ্ছে বাংলাদেশের। এই নদী পার হয়েছে বাংলাদেশ, তাই না? যেটা আমরা বাংলাদেশি, আমরা কত দূর পর্যন্ত যেতে পারবো ওদিক?
ওই যে গাছগুলো পর্যন্ত যেতে পারবেন, রাস্তা নাই, এই মাঠ, মাঠের উপর দিয়ে বেড়া যেতে হবে।
ওদিকে রাস্তা আছে যাওয়ার? মানে এই নদী পার হতে হয়।
হ্যাঁ, নদী পার হতে হবে,
আর এই নদীটার নাম হচ্ছে নাগর নদী।
নাগর নদী।
আপনাদের গ্রামে যে লোক মারা গেছে, আপনাদের গ্রামে তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মানে গোটাটাই মানিকখালি, এখন ভাগ হয়ে গেছে আর কি।
জি।
আমরা এটাকে বলি পশ্চিম পাড়া, এটাকে বলি পূর্ব পাড়া।
আচ্ছা, তাহলে ওই যে আপনাদের একটা ঘর দেখা যাচ্ছে, সেটা ইন্ডিয়ার ঘর।
হ্যাঁ, ওটা ওটা ভারত, ওই পুলিশগুলো থাকে।
ওই ইন্ডিয়ার ওই এলাকাটার নাম কি? ইন্ডিয়ার?
ওই পালিগড়, পালিগড়, পালিগড়।
হ্যাঁ জি, আর বলুন। পালিঘর।
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা হলো ওইটা হলো ফুলবাড়ি।
আর কোন থানা?
হ্যাঁ, ইন্ডিয়া না, গ্রাম ফুলবাড়ি।
ফুলবাড়ি, ইন্ডিয়া থানা। ওই ফুলবাড়ি থানা ইন্ডিয়া। আচ্ছা, থানাটা বা জেলাটার নাম কি বলতে পারবেন আপনি?
না, বলতে পারবো না ওটা।
পূর্ণিয়া, পূর্ণিয়া না কি নাম আছে জেলাটা?
হ্যাঁ, নাম ওটা ওটা বলতে পারবো না।
ওই যান, এই যে এখানে যে কয়দিন আগে যে বিএসএফ গুলিতে যে মারা গেল, কোনটা বাড়ি?
এই যে এটা এটা মানে এই যে বেটার গেটটা।
এই বাড়িটা। হ্যাঁ, বাড়ি, ওনার বাড়ি। আচ্ছা বন্ধুরা, আমরা এইমাত্র বিএসএফ এর হাতে গুলিবিদ্ধ হওয়া নিহত নাজির উদ্দিনের বাড়িতে এসেছি। আমরা এখন তার পরিবারের সাথে কথা বলার চেষ্টা করব। এবারের মালিক কে?
ও বলতে পারে না আমার মা।
হ্যাঁ, কে মালিক?
বাড়ি নাজির।
ও, এ বাড়িতে একজন কদিন আগে মারা গেল না?
হ্যাঁ,
ওনার মা বাবা বা ভাইটা কেউ আছে কি?
আজ আছে ঘরে।
আসসালামু আলাইকুম। এই যে কয়েকদিন আগে যে বিএসএফ এর গলিতে যে দুইজন মারা গেল, তার মধ্যে তো আপনাদের একজন, কে হবে আপনার?
আমার বেটা হবে।
আপনার ছেলে বিএসএফ গুলিতে মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
কতদিন আগে হলো?
আজ ষোলো দিন না সতেরো দিন হচ্ছে।
ষোলো সতেরো হলো।
ওই তো ছেলে এইবার বেটি আর একটু বেটা আছেন।
ও, যে মারা গেছে ওর মেয়ে হচ্ছে এটা মেয়েটা।
হ্যাঁ, এইটা। হ্যাঁ, বেটাটি ছোট।
তোমার তোমার নাম কি?
নাজেরা।
নাজিরা।
নাজিরা। তোমার আব্বু মারা গেছে?
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তোমার আম্মু?
ও তো ই বাবা
আম্মু বেঁচে আছে।
বাবা ভাই যেটা করবেন ওরা ভাই কোনো তাহলে কানত যাও।
বুঝতে পারছি। আপনার স্বামী কদিন আগে মারা গেছে?
কবাইন পারবে আপনার বাবু? কবা পারবে না।
মানে আপনি কথা বলতে পারেন না?
বাবা নাই নাই।
হয় কবাই পারে আর নিজের স্বামীরা তো ভাতলা খাবার খানা কবা পারে।
তোমার ছোট ভাইটা কই?
ওটি নানি বাড়িতে বাবু হয়তো বলবার পারিন না তার কেন আমার হন্তা বাবু আর ওতেন দি আ টুনটুনি আকার খালি পাতল
তাহলে তোমার আব্বুকে বিএসএফ গুলিতে মারা ফেলছে?
হ্যাঁ।
এরা শোনার শোনা হাতি ছা হলা কি কহা পারে অকলা
আচ্ছা আচ্ছা।
বাবু।
এখন আপনার ছেলে দাফন কোথায় হয়েছে?
হ্যাঁ গয়স্থানে দিছে।
কোথায় কবর দিচ্ছেন?
গোরস্থানে।
গোরস্থান, গোরস্থানটা কোথায়?
ওই যে গোরস্থান উপর দিয়ে যাবো।
ওদিক দিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
গোরস্থানটা কোন দিকে? ওই দিক দিয়ে।
ওই যে ও যাবে আমাদের সাথে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো কথা বলতে পারেন না।
নাই নাই নাই
আপনার এক ছেলে এক মেয়ে বিএসএফ গুলিতে মারা গেছে আপনার স্বামী। তা এখন প্রশ্নটা হচ্ছে যে এখন আপনার সংসার চালানোটা হয়ে গেছে খুব দুষ্কর বিষয়।
হ্যাঁ
তা ঠিক আছে, আমরা আসি।
আমরা ঘর সংসার ঘর চালাই চুলাইলা খাচ্ছি না বউরা যে বাবা তো ঘর এই যে মেয়ে একটু ছেলে বেটা
তাহলে আপনার ছেলের নাম কি?
নাজির।
নাজির। ছেলের বাবা নাই বর্তমানে, উনি মারা গেছে, অর্থাৎ আপনি ছেলের মা হবেন।
ও মারা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আপনাদের গ্রামটার নাম হচ্ছে
মানিখারি।
মানিকখালী।
মানিকখালী। আচ্ছা ঠিক আছে।
কি করবেন বাবু, আপ যেমন নিজের পা মানে ও ও ছা তুমিও তো বাল বাচ্চা তো।
আচ্ছা, আল্লাহ আপনাদের ধৈর্য দোক। তা তো অবশ্যই। তা ঠিক আছে। আমরা এখন যাচ্ছি নিহত নাজির উদ্দিনকে যেখানে দাফন দেওয়া হয়েছে সেই গোরস্থানটিতে। গোরস্থানটি নিহত নাজির উদ্দিনের গ্রামের সন্নিকটে অবস্থিত। ওগুলো তো ইন্ডিয়া এলাকা, তাই না? ওয়ালাইকুম সালাম।
আমরা একটা চ্যানেলে আসছি, জাস্ট ওই সীমান্ত।
তোমাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে
হ্যাঁ, তো একজন আসলে আমাদের সাথে আসো না।
না হ্যাঁ,
হ্যাঁ, তাহলে অন্য কদলটা নিয়ে আসুন তো একটু আমার সাথে।
যাক একটু দশ মিনিট সময় খালি।
আপনার নামটা কি?
বাবুল হোসেন।
বাবুল হোসেন। বাসা কোথায় আপনার?
বাসা আমার এই সামনে মসজিদের লোক।
এখানে আপনাদের গ্রামের, হ্যাঁ, কয়েকদিন আগে একজন, দুইজন এই গ্রামের একজন, হ্যাঁ, আর আরেকজন হচ্ছে বালিয়াডাঙ্গি উপজেলা, বিএসএফ গুলিতে মারা গেল না?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
ওনার কবর কোনটা?
কবর এই যে সামনে, ওই জন্য গাছ সম্পূর্ণ গাছ ওই বাসে ধার আছে।
গোরস্থানটা এখান
বিশাল গোরস্থান,
হ্যাঁ, বিশাল গাছ। আর ওদিকে নদীতে পড়ে গেছে, ওইদিকে
এটা গোরস্থানের নাম কি? মানিকখাড়ি।
মানিকখালি।
হ্যাঁ, মানিকখাড়ি গোরস্থান।
মানিকখালী গোরস্থান।
বন্ধুরা, এটি হচ্ছে নিহত নাজির উদ্দিনের কবর। এখানে নিহত নাজির উদ্দিন চিরনিদ্রায় শায়িত আছেন। আমরা হ্যালো নীল বিডি পক্ষ থেকে নিহত নাজির উদ্দিন ও রবিউল ইসলামের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের জান্নাতবাসী করুন এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমিন। বিএসএফ এর গুলিতে দুজন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
একজন হচ্ছে পার্শ্ববর্তী উপজেলার বালিয়াডাঙ্গী উপজেলা, আর একজন হচ্ছে আপনাদের গ্রামের, এটা হচ্ছে হরিপুর থানা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই না কথা গুলি লাগছিল।
আমি মানে কোনো গেম জেম খুব তো তাই দেখছিলাম যে এবারে এখানে লাগছিল।
এই ভাইয়ের নাম কি?
নাজির।
নাজির।
হ্যাঁ
আমরা এখন এগিয়ে যাচ্ছি ভারত সীমান্ত বরাবর। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব নিহত নাজির উদ্দিন ও রবিউল ইসলামের গুলিবিদ্ধ হওয়া ঘটনাস্থল। বন্ধুরা, অভাব যে মানুষকে কখনো কখনো মৃত্যুর দিকে ঠেলে দেয় তার জ্বলন্ত উদাহরণ নিহত নাজির উদ্দিন ও রবিউল ইসলাম। আমি যতটুকু জানতে পেরেছি, অভাবের সংসারে ছেলে মেয়েদের মুখে চারটা ডাল ভাত তুলে দেওয়ার জন্যই নাজির রবিউলরা জীবনে ঝুঁকি নিয়ে সীমান্ত শেষ বরাবর গরু আনতে গিয়েছিল। কিন্তু বিএসএফ এর চোখে পড়ায় তাদের শেষ রক্ষা হলো না, জীবন দিতে হলো। যদিও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এতটা নির্দয় আচরণ না করলেও পারতেন, বরং তাদের ধরে আইনের মাধ্যমে সাজা দিতে পারতেন। বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে ভারতের সীমান্ত এলাকা, ওই সীমান্ত এলাকায় নাজির ও রবিউল বিএসএফ এর হাতে গুলিবিদ্ধ হন।
যাক, আপনি আপনি তো আমাদেরকে অনেকক্ষণ থেকে নিয়ে ঘুরতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনি আমরা যে এলাকায় আসছি, আমরা শুনেছি যে গত কয়েকদিন আগে আপনাদের এখানে দুজনকে ভারতের বিএসএফ গুলি করে হত্যা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সম্ভবত একজন হচ্ছে বালিয়াডাঙ্গি উপজেলার, আর একজন আপন আপনাদের এখানকার।
হ্যাঁ হ্যাঁ।
এখানে গুলি করছিল কোন এলাকাটায়? মানে এখানে যে বিএসএফ গুলি করছে।
বর্ডার তো এখানে সম্পূর্ণ বর্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লাগছে কোন জায়গায় না জায়গায় আমি তো বলতে পারবো না, আমি তো ওরা জানি না।
হ্যাঁ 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 আচ্ছা, তার মানে তার মানে এই সাইডে এই এই সাইডে আপনার গুলি করছিল, তাই না?
হ্যাঁ, এই কোন সাইডে লাগছে মানে বর্ডারে আর কি।
হ্যাঁ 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 এই সাইডে গুলি করছিল। তো আমরা যে যে ভারতের বিএসএফরা আমাদের বাংলাদেশিদেরকে এইভাবে হত্যা করছে, আপনি কি এটা আপনাকে কেমন মানে আপনি কি এটা সাপোর্ট করেন?
হ্যাঁ, তারপর তো জনগণ করে দেয় কি জন্য মারছে, গরিব লোক পেটে দেখা গেছে এখন।
হ্যাঁ, না, যেমন মনে করেন যে আমাদের বাংলাদেশের মানুষকে বিএসএফ এর মানুষ যেভাবে হত্যা করতেছে, আমাদের আমাদের এখানকার মানুষ পেটের কারণে হোক যে কারণে হোক বর্ডারে যাচ্ছে বা যে কোনো জিনিস নিয়ে আসতেছে, তো এটা তো শুধু আমাদের বাংলাদেশের মানুষ একাই নিয়ে আসে না, তাদের ভারতেরও মানুষ তো এর সাথে জড়িত থাকে, কি থাকে না?
হ্যাঁ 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 যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ মানুষ মানুষ না সবাই হ্যাঁ থাকে, সবাই থাকে।
তো আমরা শুধু সবসময় শুনি যে আমাদের বাংলাদেশের মানুষকেই শুধু গুলি করে হত্যা করা হচ্ছে, কিন্তু ওই পারের মানুষ যে ইনাদের সাথে জড়িত আছে বা আমাদের বাংলাদেশের মানুষের সাথে জড়িত আছে, তারাও যে তার কাটার পাশে আসে, তাদেরকে কি গুলি করে মারা হয়?
হুম হ্যাঁ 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 আছে, হ্যাঁ আছে, না হ্যাঁ হয়নি
তাদেরকে তো গুলি করে মারা হয় না। বিএসএফ যেন আমাদেরকে এভাবে গুলি করে না মারে, না মারে, তাই না?
না পারে, হ্যাঁ আমার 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 চাই
আমরা যদি অপরাধ করি আমাদেরকে ধরে নিয়ে যাক।
ধরে যায়, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা জি, আপনারা কোথায় গেছিলেন?
আমি ওই দিক গেছিলাম। গমের বাড়ি পানি লিচা তো ভাত দিবা।
কিন্তু এই তো পাশে তো ইন্ডিয়া, তাই না?
হ্যাঁ।
আপনাদের ইন্ডিয়া মানুষ যদি বিএসএফ ধরে নিত,
নাই ইলা আমার বাংলাদেশ।
এটা না বাংলাদেশ, কিন্তু ওই, ওই পাশে তো ইন্ডিয়া।
উতি তার ঘের আছে।
ওই দিক গেলে ধরে নিবে।
তার ঘের আর ওই পার গেলে ধরে লিবে।
কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, সর্ষে হলুদ।